শিক্ষার দরকার আছে না না? হ্যাঁ, আমি 100 বিঘে জমির উপরে নলেজ সিটি করছি, জানেন তো? কত বিরোধী। যাক, বিরোধী না থাকলে কাজও হয় না। পীর আবুবকর সিদ্দিক নলেজ সিটিতে এবিএস মডেল স্কুলের দ্বিতীয় বর্ষে পদার্পণ 2025-এ শুরু হয়েছে, 26 দ্বিতীয় বর্ষ। অলরেডি ফর্ম দেওয়া হচ্ছে, ছাত্র ভর্তি দেওয়া হচ্ছে। 4 থেকে 8, কত ক্লাস? 4 থেকে 8। ইসলামিক শিক্ষার সাথে সাথে ডাক্তার, উকিল, জজ, ডিএম, জেনারেল লাইনের শিক্ষা দিবার সুব্যবস্থা তৈরি করা হচ্ছে। এখন শুরু হয়েছে 4 থেকে 8। আপনারা আপনাদের শ্রেষ্ঠ নিয়ামত সম্পদ সন্তান, ওই সন্তানকে আপনাদের এই বাচ্চার হাতে, ভাইয়ের হাতে দায়িত্ব দেন, নলেজ সিটিতে ভর্তি করেন। আপনার বাচ্চাকে যেমন দুনিয়াবি শিক্ষাও দেবো, পাশে পাশে আদর্শওয়ালা মানুষ বানাবো। না হয় শিক্ষিতরাই এখন কলমের জোরে চুরি করছে, আছে না না? খালি খামাখাই লোকটার কিছু বিমারি হয়নি, ওরে বাবা ডাক্তারের কাছে গেলে এ রিপোর্ট, এ রিপোর্ট, এ রিপোর্ট, এ রিপোর্ট, 25,000 টাকা বিল। এগুলো শিক্ষিত ডাকাত, শুনছেন তো নাকি? ওকে দুটো ওষুধ দিলে হয়তো ভালো হয়ে যেত, জানে ডাক্তার, তারপরও সব জায়গায় কনসেশন দিয়ে আছে, করছে না করে না বলুন? তাহলে এটা শিক্ষিত ডাকাত বলে না? তাহলে আপনার বাচ্চা যদি ডাকাত, এরকম ডাকাতওয়ালা শিক্ষিত হয়, আপনি কবরে গিয়ে কি শান্তি থাকবেন? আপনাকে তো আল্লাহ দেখাবে কি ডাকাত রেখে এলি, এই দেখ কি করছিল। একটা গরিব রুগী এসেছে, তাকে বললো এক্ষুনি অ্যাডমিশন নিতে হবে, এই পরীক্ষা, এই পরীক্ষা, এই পরীক্ষা, এই পরীক্ষা, দেখ 25,000 টাকা বিল করছিল। আপনি লজ্জিত হবেন না? এই দেখানো হয় রে মোর্দাকে, গল্প বলছি না, বাংলায় বলছি বলে অবিশ্বাস হচ্ছে। এই জন্যে শিক্ষিত হতে হবে, আদর্শওয়ালা হতে হবে। এবিএস মডেল স্কুল আপনাদের বাচ্চাদের জন্য কি বলে আবাসিক স্কুল, আবাসিক থাকার সুব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা। আপনাদের সকলকে বলবো, যাদের বাচ্চাকে পড়াতে চান নলেজ সিটিতে ভর্তি করুন। অলরেডি আমার ওখানে 60টার উপরে বাচ্চা 2025-এ ভর্তি হয়েছে, তারা আছে, পড়াশোনা করছে। 26 দ্বিতীয় বর্ষ অলরেডি ফর্ম দেওয়া শুরু হয়ে গেছে। এই ফর্মে কবে কি তারিখ আছে একটা দেখে বলে দিচ্ছি তো। ফর্ম জমা করতে হবে 6 নভেম্বরের মধ্যে, ফর্ম জমা করতে হবে 6 নভেম্বরের মধ্যে। প্রতিটা ক্লাসের ভর্তি পরীক্ষাটা পরীক্ষা হবে ভর্তি 9 নভেম্বর রবিবার দুপুর 12টায়। ফর্ম নিলেই আপনি বুঝতে পেরে যাবেন, এই ফর্মে সব দেওয়া আছে। বাচ্চাদেরকে যদি ভর্তি করতে চান যোগাযোগ করবেন, এতে নম্বর দিয়ে আছে, সব যোগাযোগ করবেন। কি গো, ঠিক কাজ করছি তো নাকি? শুধু মাদ্রাসা করলে হবে? ডাক্তার, উকিল, জজ, ডিএম, is, IPS বানাবার দরকার আছে না? না, মাদ্রাসা 50টা চালায় আলহামদুলিল্লাহ, এটাও দোয়া আছে তো সাথে, আর কথা নয়। এখন দোয়া।
19 খতম 15 পারা কলেমা শরীফ 7000। আল্লাহ কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। আসেন সকলে তওবা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি জানা অজানা ইচ্ছা অইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। দুনিয়া যতই চেষ্টা করো আমার নবীর নামকে মিটাবে। I love Mohammad রসুলুল্লাহ লিখলে কেউ যদি বলে ব্যান্ড, আরে গাধা, আমাদের ব্যানারের ধর্ম নয়, আমাদের ফটোর ধর্ম নয়, আমাদের ধর্ম হলো দিল থেকে মেনে নেওয়া ধর্ম। জোরে বলুন সুবহান। কেউ ভালোবেসে লিখেছিল, সেটাকে তুমি বলছো নতুন, কিন্তু খেয়াল নাই বিভিন্ন স্লোগান এই ভারতে মানুষ পিটা হচ্ছে, ওটা কি পুরাতন? বিভিন্ন জায়গায় ভিড় করে মসজিদের ওপরে হামলা করা হচ্ছে, ওটা কি পুরাতন? ওর বেলায় তুমি নতুন দেখতে পাওনি? তুমি ভাবছো ক্ষমতা আমার হাতে, যা খুশি করে নেবো। এরকমটা ফেরাউন ভেবেছিল, নমরুদ ভেবেছিল, সাদ্দাদ ভেবেছিল, মুসাইলামাতুল কাজ্জাবও ভেবেছিল, এজিদ ভেবেছিল, চেঙ্গিস খান ভেবেছিল, হালাকু খান ভেবেছিল, বুশ ভেবেছিল। যুগে যুগে প্রত্যেকটা জালিম এরকমই ভেবেছিল, কিন্তু আল্লাহ তাদেরকে মিটিয়েছে না মিটাইনে? তাতে এই জালিমদেরও মিটাবে আল্লাহ, কিন্তু আমাদেরও একটা ইমানি দায়িত্ব আছে না নাই? তো হুজুরের নামের ওপরে কেউ আঘাত দিবার চেষ্টা যদি করে, তার বিরুদ্ধে আমাদের সংগ্রাম লড়াই তো চলবে, কিন্তু শুনে রাখো, হুজুরের ওপরে আঘাত দিবার কোনো মা সন্তান জন্ম দিতে পারেনি আর পারবে? জোরে বলো, পারবে? কেন হুজুরের শুধু ভালোবাসার মানুষ আমরা নয়, हुजूर के चाहने वाला सिर्फ इंसान ही नहीं, जिन भी हुजूर की उम्मत है, फरिश्ते भी उम्मत हुजूर की उम्मत है, चांद भी हुजूर की गुलाम है, सूरज भी हुजूर के गुलाम है, ए फिजा भी हुजूर की गुलाम है, ए हजारे सजारे जिन्न बसार कुल कायनात में जो कुछ है सब हुजूर की उम्मत है। जहां खुदा की खुदाई है वहां मोहम्मद रसूलुल्लाह की रिसालात भी है। बोलिए सुबहान अल्लाह। আরে মানুষকে তুই রুকে কি করবি? চাঁদ হুজুরের গোলাম, সূর্য হুজুরের ইশারায় উঠেছে, হাজারো সাজারো জিন্ন বাসার সবাই হুজুরের গোলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো ভাইয়ের আমার, কিন্তু আমি আপনাদেরকে বলবো, আজ এই I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে পুরো দেশ জুড়ে প্রতিবাদ হচ্ছে। 100 বার হোক, হওয়ার পক্ষে আমি বিরুদ্ধে নয়, কিন্তু কয়েকটা কাজ প্রতিবাদ করার নামে আমরাও হুজুরের দুশ্মন হয়ে যাচ্ছি। কয়েকটা কাজ, নাম্বার 1, এই ব্যানারকে অপমান করা হচ্ছে। এই ব্যানারে হুজুরের নাম লেখা আছে, ওই ব্যানারের মর্যাদা দিতে হবে, ওই ব্যানারের সম্মান কত, আপনার জানের থেকে দাম বেশি। কেন? হুজুরের নাম মোবারক ওই ব্যানারে আছে। আরে যে নাম লিবার সাথে সাথে ফেরেশতারা জাহান্নামীদের ঘরে জান্নাত দেখিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নামের বরকতে কিয়ামত দিন জান্নাত হবে, সেই নাম সম্মান করতে হবে। একটা ব্যানার করলেন, র্যালি হলো, যত্ন করে গুছিয়ে চুমা দিয়ে চোখে লাগিয়ে ওই মাটি করে পুঁতে দিন, দাফন করে দিন, বা পানিতে পাথর দড়িয়ে ফেলে দিন, যাতে কেউ না পা দিতে পারে। কিন্তু আজ আমরা কি করছি, কাগজ চিপকে দিয়ালে মারছি, ওটা খুলে রাস্তায় পড়ছে, ড্রেনে যাচ্ছে, আরো কত বেউজ্জতি হবে। আজ আমরা গেঞ্জি বানাচ্ছি I love Muhammad সাল্লাল্লাহু। ইহুদিরা এই সুযোগে প্ল্যান করে নিয়েছে, গেঞ্জি তৈরি করে দিচ্ছে, পিছনে হুজুরের নাম লেখা, সামনে হুজুরের নাম লেখা, এক পিঠে লেখা তো বেঈমানি, এটা আবু জেহেলের কাজ হবে। আবু জেহেল নবীকে পিছনে রেখেছিল। দ্বিতীয় নম্বর কথা, এই গেঞ্জি যখন নোংরা হবে, আপনি নাপাক কাপড়ের সঙ্গে একসাথে কাচবেন, যাতে আমার মনে হয় ইমান যেতে পারে। আবার কি করছে, বাইকের সামনে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখছে। আরে এটা ফটোওয়ালা ধর্ম ইসলাম নয়, অন্য কেউ ফটো লাগাচ্ছে, তোমার কি লাগাবার দরকার? তোমার সিনাই জবানে থাকবে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলো তো দেখি, I love, I love, I love, I love মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমাদের জবানে আছে। হাজারো জবান যদি কেটে দাও, ওই জবান যে কাটা অংশ তা থেকেও বলবে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনারই নকার, আপনারই গোলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইয়েরা আমার, এই যে মোটরসাইকেলের সামনে পেস্টনে দিয়ালে যে কোন জায়গায় চপকাচ্ছ, এ কোনো ভুল করছো। রাস্তার সামনে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে দিয়েছো, ভালোবেসে দিয়েছো, খেয়াল রাখতে হবে, নাই ঝড় পানিতে দড়ি ছিঁড়ে গিয়ে যদি সেটা পড়ে যায় আর তোমার খেয়াল নাই, এটা কিন্তু গোস্তাখে রসুল হবে। তার থেকে উত্তম হলো নিজের বাড়িতে নিজে যদি সেফটির সাথে একটা রাখতে পারো রাখো, রোজ চোখের সামনে থাকবে। যদি অসুবিধে হয় সুন্দর করে তাকে গুছিয়ে মাটি দিয়ে দাও বা পানিতে পাথর দিয়ে ফেলে দাও, যেটা আর কেউ না বিয়াদবি করতে পারে। কেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রির একটা পাত্রে পেশাব করেছে, নবী পাক খাদেমকে জিজ্ঞেস করছে, আমার ওই পাত্রটার পানি ছিল যেটা, সেটাকে কোথায় রাখলে? খাদেম বলছে, হুজুর আমি সেটাকে নিরাপদ জায়গায় রেখে। হুজুর কি ছিল? আরে বাবা, রাত্রিরে আমার খুব জোর অসুস্থ ছিল, পেশাব লেগেছিল, পাত্রের মধ্যে আমি ইস্তেঞ্জা করেছি। আর ওই খাদেম বলছে, হুজুর চিন্তা করবেন না, এমন জায়গায় রেখেছি কেউ বিয়াদবি করতে পারবে না। আরে কোথায় রেখেছো? হুজুর ও থেকে এত খুশবু বেরোচ্ছিল, আমি পান করে নিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আরে হুজুর মানুষ ঠিকই, কিন্তু আমাদের মতো মাটির রশিতে নয়। তাই আমাদের গা দিয়ে দুর্গন্ধ বাহির হয়, হুজুরের গা থেকে পৃথিবীর কোনো আতরের সঙ্গে মিলানো যাবে না, এত খুশবু বাহির হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু হুজুর কেন, হুজুরের আম্মাজানের রেহেম মুবারকে হুজুর যখন ছিলেন আম্মাজানের শরীর থেকেও খুশবু বেরোচ্ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ভাবুন, হুজুরের পেশাব মুবারক যদি যেখানে সেখানে ফেলা না যায়, এবং হুজুর যখন কোনো সফরে যেতেন সাহাবা হুজুররা বলতেন, হুজুরের যখন প্রয়োজনে ফাঁকে যাবার প্রয়োজন হতো, বাকিটা বুঝতে পারছেন তো নাকি, হুজুর গাছকে ডাকতেন, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, চারিদিক থেকে গাছ জমিন চিরে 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 হুজুরের কদমের কাছে আসতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে দুনিয়া, কত বড় বড় মাথা মোটা হুজুরের বিরোধী করতে গিয়ে জাহান্নামের কুকুর হয়ে চলে গেছে। তোরা তো ছোট ছোট ইঁদুর ছুটোবাজি টাইপের, ছুটোবাজি বোঝেন তো নাকি? হ্যাঁ, তোরা ছোট ছোট ছুটোবাজি, তোদের থেকে অনেক বড় বড় সব জাহান্নামের কুকুর ছিল, তারা বিরোধী করতে করতে সব এখন জাহান্নামে গিয়ে ঘেউ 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 করছে। এই কথা কি খারাপ লাগছে নাকি? আবার অনেক শুকনো মরিচা বেরিয়েছে, এইসব বলার কি দরকার, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, কপাল ফাটা এই বিরোধী করে তোর কপাল জাহান্নামে হচ্ছে, তোর এই বিরোধী করে আমার কথা বিরোধী করে তোর কপাল জাহান্নামে যাবে। কেন? আমি হুজুরের পক্ষে বলছি, তাই হুজুরের দুশ্মনের পক্ষে দাঁড়াই। কথা মাথায় ঢুকছে না তো কেন? আমি কি আমার বাপের জন্য বলেছি যে আমার বাপের বিরোধী করলে জাহান্নামে চলে যাবে? বলেছি? আমি আমার দাদুর জন্য বলতে এসেছি যে আমার দাদুর বিরোধী করলে জাহান্নামে চলে যাবে? আমি আমার রাসূলুল্লাহর জন্য বলি। আহা, 100 বার বলবো, 1 কোটি বার বলবো, যতক্ষণ আল্লাহ ধরে জান রেখেছে আর জবানের আওয়াজ রেখেছে ততক্ষণ বলবো হুজুরের দুশ্মন জাহান্নামের কুকুর, হুজুরের দুশ্মন দিনের দুশ্মন, দিনের দুশ্মন, হুজুরের দুশ্মন, নবী দিবসের দুশ্মন। হ্যাঁ, কেউ যদি বলে দিল্লি গিয়ে আন্দোলন করো, সে যদি মুসলমান দাবি করো, মুসলমান ও জাহান্নামের কুকুর। শুনছেন তো নাকি? হ্যাঁ, খোঁজ লাও কে কি বলে না বলে। আনবিনি দ্বিতীয়বার। এই যে এখন শেষ কথা।